আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ রান্না করব গন্ধ ছাড়াই হাঁসের মাংস রান্না নারকেলের দুধ দিয়ে। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিভাবে নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করতে হয় পারফেক্টভাবে হাঁসের মাংস রান্না করব প্রস্তুত প্রণালী। হাঁসের মাংস রান্না করার জন্য আজকে আমি 2 কেজি ওজনের একটি হাঁস নিয়েছি। হাঁসটা খুব সুন্দর করে খুঁটে বেছে নিয়ে হাঁসের গায়ে হলুদটা মাখিয়ে নিচ্ছি, পশমটা আগুনে দিয়ে পোড়ানোর জন্য। এবার ভালোভাবে হলুদটা মাখিয়ে নিব। এবার চুলায় হাঁসটা আগুনের উপর ধরে ভালোভাবে পশমগুলো পুড়িয়ে নিচ্ছি। হাঁসের মাংস রান্নার জন্য কি কি উপকরণ লাগবে সেটা রান্না করতে করতে আমরা জেনে নিব। বেশি কথা না বাড়িয়ে চলুন জেনে নিই। আমি মাংসগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে একটি চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, রেগুলার খাওয়ার তেল। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এবার বেটে রাখা রসুন বাটা, আদা বাটা, জিরা, গোলমরিচ, লবঙ্গ, ডালচিনি, এলাচ বাটা একসাথে বেটে দিয়ে দিচ্ছি। ঝালের গুঁড়াটাও দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, ধনে গুঁড়াটাও দিয়ে দিলাম। সব উপকরণ একসাথে কষিয়ে নেব, খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে যেন মিশে যায়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
কড়াইয়ের নিচে যেন না লেগে যায়। এরপরে দেখেন তেলটা ভেসে আসছে। আমি নারকেলের দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। নারকেলের দুধটা দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নিব। পারফেক্টভাবে কষানো মশলায় হাঁসের মাংসটা ভালো করে মাংসটা কষিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখব। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে মাংসটা নাড়িয়ে দিব। মাংসটা কড়াই লেগে না যায়। আবার ঢাকনাটা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। ঢাকনাটা 5 মিনিট পরে উঠিয়ে নিলাম। মাংসটা আর একটু নাড়িয়ে দিব। মাংসে গরম পানি অ্যাড করে দিচ্ছি। হাঁসের মাংসে একটু পানির পরিমাণটা বেশি দিলেই ভালো হয়, কারণ সিদ্ধ হতে একটু সময় লাগে। আপনারা চাইলে একটু পানি বেশি করে দিবেন। আমি সুইটা দিয়ে দিচ্ছি, যে কারণে হাঁসের মাংসটা আলাদা একটা টেস্টি হয়। দারচিনি, এলাচ, জিরা তেল ছাড়াই টেলে নিয়েছি। এভাবে গুঁড়া করে মাংসে ছড়িয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা একেবারেই কমপ্লিট। এখন গরম গরম পরিবেশন করব। আল্লাহ হাফেজ।